দাঁড়িয়ে দাঁড়িয়ে কোমরটাই ব্যথা হলো।
চলো চলো।
আমরা এখন যাই মাঠান।
একা যাবেন? সঙ্গে কাউকে দিয়ে দিই?
না না, কাউকে লাগবে না, আমরা একাই যেতে পারবো, আমাদের অভ্যেস আছে।
বেশ, তাহলে এসো, আর আটকাবো না। আর বেয়ান, চিন্তা করবেন না, তারা ভালো থাকবে।
চল।
আমি সন্ধ্যাকে সুখী রাখতে পারবো তো মা?
কেন পারবি না বাবা? ভালোবাসার মানুষকে ভালো রাখতে অনেক কষ্ট সহ্য করতে হয় নীল।
ডক্টর কি বললেন মা?
ডাক্তার তো বললেন নিয়মিত ওষুধগুলো খাওয়াতে হবে। স্মৃতি ফিরবে কিনা সে বিষয়ে নির্দিষ্ট করে কিছু বলতে পারলেন না, তবে ওষুধগুলো খাওয়ালে হয়তো স্মৃতি ফিরেও আসতে পারে।
তাহলে কি ওনাকে ওষুধগুলো খাওয়াতে হবে?
অবশ্যই, ওষুধগুলো নিয়মিত না খাওয়ালে আরো বড় ক্ষতি হয়ে যাবে নীল। ওষুধ তো খাওয়াতেই হবে।
আমি কি পরিস্থিতিতে পড়লাম মা? ওনাকে না খাইয়ে আমি পারবো না, আর ওনাকে ওষুধ খাওয়ালে স্মৃতি ফিরে আসার সম্ভাবনা আছে, আর স্মৃতি ফিরলেই তো সব শেষ। আমার অবস্থা কেমন শাকের করাতের মতো হয়ে গেছে মা। পৃথিবীতে কোনো স্বামীকে যাতে এই পরিস্থিতিতে না পড়তে হয়।
মনকে শক্ত কর নীল, ওষুধগুলো তো খাওয়াতেই হবে বল। বৌমার ক্ষতি হোক এটা তো আমরা চাই না, আর আমরা আছি তো। আমরাই না ওর কাছে প্রতিজ্ঞা করেছি যে যে করেই হোক ওর স্মৃতি ফিরিয়ে দেব। আমাদের করণীয়টুকু তো করতেই হবে, তারপরে ঠাকুর আছে, উনি যা চাইবেন তাই হবে।
কিন্তু মা, সন্ধ্যা সবকিছু মনে পড়ে গেলে ও তো ঘেন্নায় আমার মুখের দিকে তাকাবে না, আমি সেটা কি করে সহ্য করবো? হ্যাঁ, উনি হয়তো আবার চেষ্টা করবেন আমার থেকে দূরে চলে যাবার, আর হয়তো চলেও যাবে। না, আমি ওগুলো সহ্য করতে পারবো না মা, আমি ওগুলো একদম সহ্য করতে পারবো না।
ভবিতব্যকে মেনে নিতে হবে নীল, এছাড়া যে আমাদের হাতে আর কোনো উপায় নেই।
সন্ধ্যার স্মৃতি ফিরে এলে যে আমার সর্বনাশ। সন্ধ্যা তো আমাকে ছাড়বে না।
সন্ধ্যাতারা সোম থেকে রবি সন্ধ্যে 7:30টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।